জি আপনি ঠিকই ধরেছেন। কি ঠিক ধরেছেন? ছবির লোকেশন আর জায়গা নিশ্চয়ই চিনতে পেরেছেন। কিসেই বা সিলমোহর লাগালেন পরীমণি? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি পরীমণি বেশ রহস্যময় একটি পোস্ট করেছেন। পোস্টে নিজের এবং একটি কুকুরের ছবি দিয়েছেন, আর সেখানে ক্যাপশনে তিনি লিখেছেন, জি আপনি ঠিকই ধরেছেন, সঙ্গে জুড়ে দিয়েছেন হার্ট ইমোজি। তবে কি এবার শেখ সাদির সঙ্গে অফিসিয়ালি সিলমোহর লাগিয়ে দিল নিজের সম্পর্কের? কারণ এই লোকেশন আর কুকুরটা অনেকেরই চেনা। শেখ সাদির সঙ্গে এই লোকেশন আর কুকুরটির বেশ কয়েকটি ছবি আর ভিডিও রয়েছে। আর নিশ্চয় মনে আছে পরীমণি এই সেম ড্রেস পরে একটি ছেলের বুকে মাথা রেখে ছবি দিয়েছিলেন, আর সেখানে নিজের নতুন সম্পর্কের কথাও ইঙ্গিত করেছিলেন। যে ছবি দেখে অনেকেই ঘড়ির সঙ্গে এবং শার্টের সঙ্গে শেখ সাদির মিল পেয়েছিল। অনেকেই মন্তব্য করেছিলেন শেখ সাদির সঙ্গে নতুন করে আবারও ঘর বাঁধতে চলছেন পরীমণি। তবে স্পষ্ট করে তিনি কিছুই বলেননি। তবে এই ছবি আর এই ক্যাপশন এবার যেন সেটারই সিলমোহর লাগিয়ে দিল জনসম্মুখে। হয়তো পরীমণি এটাই বোঝাতে চেয়েছেন যে আপনারা সেদিনকে একদমই ঠিক ধরেছিলেন, আমি অন্য কারো বুকে নয়, শেখ সাদির বুকেই ছিলাম। তার মানে কি সত্যিই চুপি চুপি এদের মধ্যে প্রেম চলছে? তবে এগুলো নিতান্তই দর্শকদের কল্পনা। তবে পরীমনির এইসব পোস্ট এবার যেন সবকিছুই স্পষ্ট করে দিল। হয়তোবা আবারও শেখ সাদির সঙ্গে খুব জলদি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তিনি। ভক্তরা দেখে তো বেশ চমকে যায়, সত্যিই কি এবার সিলমোহরটা লাগিয়েই দিল পরী? একজন তো আবার বেশ ক্ষুব্ধ হয়ে পরীমনিকে কমেন্টও করেছে, এইটা তো প্রথম দিনে বলে দিতেই পারতেন আপা, এত নাটক করার কি আছে? সাদি ভাই অভিনন্দন, আপনারা দুজনেই জিতছেন। একজন আবার কমেন্ট করেছেন ক্যামেরাম্যান শেখ সাদি। অন্য আরেকজন আবার লিখেছেন, বাঙালির সন্দেহ কখনো মিথ্যা হতে পারে না, এটা তার প্রমাণ। আবার অন্য আরেকজন লিখেছেন, কুকুরটা চেনা চেনা লাগে। যাক, অবশেষে এবার সবাইকে সত্যিটা জানিয়ে দিলেন পরী। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি কি শেখ সাদির সঙ্গে এবার পরীমনিকে বিয়ের ছবিতে দেখতে চান? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।